সনাতনী হয় সৃষ্টিকর্তা। সনাতন মানে হয় আত্মা, গীতায় আছে দেখো, দ্বিতীয় অধ্যায়ের চব্বিশ শ্লোক তোমরা পড়ে দেখো। সেই আত্মায় পরমাত্মা সৃষ্টিকর্তা নিজে, পরব্রহ্ম পরমেশ্বর পরম আত্মাই বটে। ব্রহ্ম ঈশ্বর আত্মা পরা সবই হলো এক, পরম মানে হয় শ্রেষ্ঠ যুক্ত তাদের সাথ। আত্মার চিন্তা ছেড়ে দেও আমি আমার বলে, সেই হয় জীব আত্মা আন্ধা হয়ে ঘোরে। জীব আত্মার জীব গেলে শুধু আত্মা থাকে, আত্মার সাথে পরম যুক্ত পরম আত্মাই বলে। পরম আত্মায় হয় বাসুদেব কৃষ্ণ স্বয়ং নিজে, সকল কিছু সৃষ্টি করায় স্রষ্টা বলি তাকে। পরমাত্মার নাইতো রূপ নাইতো কোনো ছবি, নাইতো তাহার জন্ম মৃত্যু অক্ষয় অব্যয় তিনি। তবুও তিনি ধরেন রূপ ওটাই সৃষ্টি তারই, যা সৃষ্টি করেন তিনি তাও হাবার তিনি। সুতোপুতি দিয়ে গাতা তাকেই বলে মালা, সেই মালা জপ তোমরা স্রষ্টার নাম বইলা। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড হলো সৃষ্টিকর্তার মালা, যার প্রতি হয় প্রকৃতি সুত পরম আত্মা। পরমাত্মায় সৃষ্টিকর্তা তার বিনাশ নাহি, জন্ম মৃত্যু নাই তো তার জগৎ ব্যাপিয়া তিনি। সেই হয় এক অদ্বিতীয় আর তো কেহই নাই, তার সৃষ্টির হয় বিনাশ তার বিনাশ নাহি। তার সৃষ্টি হয় প্রকৃতি সবার দেহখানি, জন্ম মৃত্যু সুখ দুঃখ সকল কর্মই তারই। ভিন্ন ভিন্ন রূপে তিনি ভিন্ন ভিন্ন নামে, ভিন্ন ভিন্ন জ্ঞানে তিনি লিপ্ত সকল কর্মে। সকল রূপই তার রূপ সকল নামই তারই, তুমি আমি ভিন্ন ভাবি এটাই লীলা তারি। বোকা হয়ে বলো তোমরা আমি কর্ম করি, মলমূত্র তার প্রমাণ তোমার ইচ্ছায় নাহি। প্রকৃতি হয় গুণধরি সকল রূপই তারি, সকল কর্ম করেন তিনি সুখ দুঃখ তারি। গুণধরি তিনটা গুণ সত্য রজতম, সেই গুণে তারতম্য হয় ভালো মন্দ কর্ম।
সত্যগুণের হয় স্বর্গ, রজগুণের ধরা, তমগুণের হয় নরক, তিন গুণের খেলা। সৃষ্টিকর্তা করেন সৃষ্টি, করেন লীলা খেলা। তিন গুণে বদ্ধ করে রাখেন আন্দা কইরা। দেহ জন্মে দেহ মরে, দেহ কষ্ট করে, দেহ ছেড়ে আত্মা গেলে মুক্তি লাভ ঘটে। সেই আত্মায় পরমাত্মা সৃষ্টিকর্তা বটে। তার সৃষ্টি দুইটা দেহ ধরায় যারা জন্মে, ঘুমের ঘরে স্বপ্নের মাঝে বেড়াও ঘুরে ফিরে। ওই দেহটাই সূক্ষ্ম দেহ, স্থূল দেহ নিজে। দেহের মাঝে দেহ থাকে, তার মধ্যে আত্মা, সেই আত্মায় পরমাত্মা, তিনি সৃষ্টিকর্তা। মরার পরে যে দেহটি থাকে ধরায় পড়ে, তাকে বলে স্থূল দেহ, গড়া পঞ্চমহাভূতে। স্থূল দেহের ভিতরে থাকে সূক্ষ্ম দেহ বটে। আঠারো তত্ত্বের সূক্ষ্ম দেহ আত্মা তারই মাঝে। স্থূল সূক্ষ্ম মিলে হয় প্রকৃতি বলো যারে। প্রকৃতি হয় সবার দেহ গড়া তিন গুণে। সূক্ষ্ম দেহ স্বর্গ নরক বেড়াই ঘুরে ফিরে, পাপ পুণ্য হইলে কয় আসে ধরায় ফিরে। ধরায় এসে সূক্ষ্ম দেহ স্থূল দেহ পরে, স্বর্গ নরক ধরায় থেকে আন্ধা হয়ে ঘোরে। তিন গুণের অতীত আমি সনাতন বলো যাকে, জন্ম মৃত্যু সুখ দুঃখ আমায় সয়ে না রে। দুইটা আমি আছি দেখো আত্মা দেহ নামে, উভয় কিন্তু হই আমি ভিন্ন কেউই নয়। আত্মা আমি পরমাত্মা সৃষ্টিকর্তা বটে। আমার সৃষ্টি হয় প্রকৃতি যাকে দেহ বলে। সকল রূপই আমার রূপ, সকল দেহই আমি, সকল দেহে পরমাত্মা সৃষ্টিকর্তা আমি। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড হয় আমার দেহখানি। গীতা একাদশ অধ্যায় পাবে তার প্রমাণ তুমি। তবুও তুমি আমি আমার করো দাবি ধরায়, দেহ না আত্মা তুমি নিশ্চিত করো তাই। দেহ জন্মে দেহ মরে আত্মার বিনাশ নাই। আত্মা হয় জ্ঞানের ভাণ্ডার, দেহ বোকার খনি। জ্ঞানী না বোকা তুমি কোনটা হতে চাও? দেহ ছেড়ে আত্মা যেতে কৃষ্ণ কৃপা লও। দেহ ছেড়ে আত্মা গেলে সিদ্ধি লাভ হয়, সিদ্ধি লাভ হলেই তবে কৃষ্ণের লাভ হয়। সকল কিছু ছেড়ে তাই কৃষ্ণের চরণ ধরো, কৃষ্ণদেবের সিদ্ধি তোমায় রাখবেন তার ঠাই। কৃষ্ণ কৃপা গেছেন করে দেখো গীতার মাঝে, সেই গীতা পড়লে মানলে মুক্তি পাবে সবে।